বর বেশে সেজে উঠলেন অভিনেতা আদৃত রয়। মিঠাই সেটে শুরু হওয়া মিষ্টি প্রেমের গল্পটা অবশেষে পরিণতি পেতে চলেছে। বরযাত্রী নিয়ে কৌশাম্বিকে বিয়ে করতে হাজির হলেন অভিনেতা আদৃত রয়। আদৃতের বর বেশে প্রথম ছবি এলো প্রকাশ্যে। মাথায় টোপর, গরদের পাঞ্জাবিতে নজর কাড়লেন অভিনেতা। সকালবেলা গায়ে হলুদের অনুষ্ঠানে দেখা গিয়েছিল বাবা মায়ের সঙ্গে অভিনেতা আদৃত রয়কে। তখন আদৃতকে দেখা গিয়েছিল ফ্রেঞ্চ কাট দাড়িতে, চোখে চশমা, মাথায় টোপর দিয়ে বেশ লাগছিল অভিনেতাকে। সঙ্গে ছিল নিতবর। পরিবারের প্রিয়জনদের সঙ্গে ছবি তুলে নিতেও দেখা গিয়েছে আদৃতকে গায়ে হলুদের অনুষ্ঠানে। তবে সন্ধে গড়াতেই দেখা গেল একেবারে অন্যরকম লুকে হাজির হয়েছেন অভিনেতা। ক্লিন সেভে গরদের পাঞ্জাবি, সাদা ধুতি পরে মাথায় টোপর দিয়ে অভিনেতা হাজির হয়েছেন কৌশাম্বিকে বিয়ে করতে বিয়ের মণ্ডপে। সঙ্গে বরযাত্রীতে রয়েছেন তার বন্ধু বান্ধবরা। আপনারা দেখছেন অভিনেতা আদৃতকে বর বেশে। অন্যদিকে কনে সেজে আদৃতের অপেক্ষায় রয়েছে হবু বউ কৌশাম্বি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।